রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে এক ধরনের ইসলাম আসছে। সেই ইসলাম হচ্ছে প্রগ্রেসিভ ইসলাম। সেই ইসলামের মধ্যে শুধু আল্লাহ, আর কিছু নাই। এবং এই ইসলাম আমাদের ইমানকে এমনভাবে ধ্বংস করবে, মানুষকে এমনভাবে, এবং এটা শুরু হয়ে গেছে রাসূলুল্লাহর সুন্নতের অস্বীকার করার মধ্য দিয়ে। ভারতবর্ষে দুই গুলাম বড় ক্ষতি করেছে আমাদের। একটার নাম হচ্ছে গুলাম আহমদ কাদিয়ানি, একটার নাম হচ্ছে গুলাম আহমদ পারভেজ। পারভেজের কথা আপনারা কমই জানেন, হয়তো অনেকেই আলিমুলামা জানেন, আপনারা কম জানেন। গুলাম আহমদ কাদিয়ানি যে মিথ্যা নবুয়তের দাবিদার, আর গুলাম আহমদ পারভেজ সেই ব্যক্তি যে আল্লাহর রসুলের সুন্নতকে প্রথম ভারতীয় উপমহাদেশে অস্বীকার করা ব্যক্তি। সে রাসূলুল্লাহর সুন্নতকে বাদ দিয়ে ইসলামকে সাজাতে চেয়েছিল। আল্লাহর রসুলের সুন্নতকে বাদ দিয়ে আপনি শরীয়ত তো দূরের কথা, নামাজেও ডিজাইন করতে পারবেন না। কুরআন শরীফের আয়াত থেকে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ তো ডিজাইন করা সম্ভবই নয়, কারণ কুরআন শরীফ তো হচ্ছে মালিকের কালাম। মালিক তার শান অনুযায়ী কালাম করেছে। মালিক বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, বাস মালিকের কথা শেষ। আমরা বান্দা, আমরা তো স্বীকার করবো যে তুমি বলেছ, স্বীকার করলাম, কিন্তু এটা প্রশ্ন থেকে যায় কিভাবে আদায় করব। ওই কিভাবের জন্য আল্লাহ রাসূল পাঠিয়ে দিয়েছেন, যে রাসূল করে দেখিয়ে যাবে। এবার রাসূলুল্লাহকে বাদ দেওয়ার যে একটা পায়তারা, এইটা হুট করে যদি একজন এসে বলে যে রাসূলুল্লাহকে মানার দরকার নেই, ইসলামকে মানো, আল্লাহ তো আছেন, আল্লাহর কিতাব, আল্লাহ, এমনকি এরা বলে যে রাসূলুল্লাহ দায়িত্ব হচ্ছে কোরআন শরীফ আমাদেরকে দেওয়া, তিনি কোরআন শরীফ আমাদেরকে দিয়ে চলে গেছেন, তার দায়িত্ব কি? আমার এক বন্ধু, আমি মাঝে মধ্যে তার উদাহরণ দিই, নাম বলবো না, অনেক জ্ঞানী ছেলে, পিএইচডি করছে বর্তমানে, অস্ট্রেলিয়া থাকে এবং অনেক ভালো ছেলে, এবং আল্লাহ তাকে হেদায়তও দিয়েছেন। মাঝখানে সে একবার ওদের কবলে পড়ে গিয়েছিল এবং আমার এখনো কানে বাজে, ব্রিটিশ কাউন্সিলে আমরা দুজন বসা, সে আমাকে বলেছিল যে বন্ধু, আমরা কিন্তু মোহাম্মদকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি। এক্স্যাক্টলি তার এই কথা ছিল। আমার কান গরম হয়ে গেছিল, আমি 5 মিনিট তো তাকাতেই পারি তাদেরকে যে কী বলছি সেটা। অবশ্যই আল্লাহ তাকে দ্রুতই হেদায়ত দিয়েছেন এবং সে তাহাজ্জুদ গুজার মানুষ, আমি নিজের চোখে এই বিষয়টা দেখেছি। কিন্তু এই ফিতনাগুলো এত আকর্ষণ করে মানুষকে। আমেরিকায়, ইউরোপে, দক্ষিণ আফ্রিকায়, অস্ট্রেলিয়ায় বিভিন্ন ইসলামিক স্কলারের ফতোয়া আমি শুনেছি, সমকামিতা করা ইসলামে বৈধ নাকি। একজন সমকামী মসজিদের ইমাম হয়ে গিয়েছিলেন, দুনিয়া কোন জায়গায় ভুলে গেছে। সাউথ আফ্রিকায় একজন স্কলার ফতোয়া দিয়েছেন যে বর্তমান যুগে যে ব্যাংকের মাধ্যমে যে সুদ গ্রহণ করা হয় ওইটা নাকি হারাম নয়। ওই দেখেন এইগুলা কি, এগুলা হচ্ছে রাসূলুল্লাহকে বাদ দিয়ে ইসলাম। কারণ কি জানেন? কারণ আল্লাহর নবী ইসলামের সুন্নতকে যদি আপনি বাদ দেন, কোরআন শরীফকে আপনি যেমনি ইচ্ছা মোম, মানে যে মোম গলে যায়, মোম গলে যাওয়ার পরে যে আপনি হাত দিয়ে যা ইচ্ছা বানাতে পারবেন, ওই রকম আপনি যা ইচ্ছা বানাতে পারবেন, সমস্যা নেই।
দুই দিন পরে আল্লাহ নবী ইসলাম সতর্ক করে গেছে, বলেছেন লাতুন কাদান্না ওরাল ইসলামে উরওয়াতান উরওয়াতান কুল্লামান তাকাদাত উরওয়াতুন তাশাব্বাসান নাসু বিল্লাতি হিয়া তালিহা আউয়ালুহুন্না নাকদান আল হুকমু ওয়া আখিরুহুন্না আস-সালাহ। তোমরা একটা একটা করে ইসলাম ছাড়বে, মানে ইসলামের এক একটা অঙ্গ ছাড়বে ছাড়বে ছাড়বে, একটা ছাড়লে এর নিচেরটা ধরবে, ওইটা ছাড়লে এর নিচেরটা, ওইটা ছাড়লে এর নিচেরটা। সবার প্রথমে আউয়ালুহুন্না নাকদান আল হুকমু, সবার প্রথমে তোমরা ইসলামী হুকুমত, ইসলামের যে রাষ্ট্র ব্যবস্থা খুলাফায়ে রাশিদিনের, ওইটা বাদ দিবে। এটা আমি তর্জমা করছি, আল্লাহ নবী হুকম বলেছেন, ওটা তার হুকুমত উদ্দেশ্য যে তোমরা প্রথমে ছাড়বে হুকুমত, ইসলামীর রাষ্ট্র ব্যবস্থা, ও আখিরুহুন্না আস-সালাহ, আর সর্বশেষে গিয়ে নামাজটাও ছেড়ে দেবে। এজন্য ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের সবচেয়ে বড় মেহনত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উম্মতের তাল্লুককে মজবুত করানোর। এই যে একটা প্রচেষ্টা ফুলতলি সাহেবের মধ্যে এমন পর্যায়ে পাওয়া যায়, এই পর্যায়ে অন্যদের মধ্যে আমি অন্ততপক্ষে আমার চোখে দেখি নাই। তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, জীবনের প্রত্যেকটা উদ্দেশ্য, আদর্শ, সংগ্রাম, তার রক্ত ঝরানো, ঘাম ঝরানো, সব কিছুই তো আল্লাহর রসুলের সাথে মানুষের তাল্লুককে মজবুত করার জন্য। এইটাই ছিল তার জীবনের একমাত্র উদ্দেশ্য, আদর্শ। কি জন্য? কারণ একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, আমার উস্তাদ একটা কথা বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইসলাম বা দ্বীনের একমাত্র ইন্ডিপেন্ডেন্ট সোর্স। আমি তো মনে করতাম একমাত্র রাসূলুল্লাহ কিভাবে ইন্ডিপেন্ডেন্ট সোর্স হলেন, কুরআনও তো ইন্ডিপেন্ডেন্ট সোর্স। পরে আল্লাহ ভিতরে আকল ঢুকিয়ে দিলাম, আমি বুঝতে পারলাম যে কোরআনকে যে আমি কোরআন মানি, কোরআন তো আর আমার উপরে নাজিল হয় নাই, কোরআন যে নাজিল হয়েছে জিব্রাইল তো আর আমার সামনে আসেন নাই, আমি তো আর দেখি নাই। কোরআন যে আল্লাহর কালাম, ওটাও তো বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আরবের জমিনে এই কথা বলা কত কঠিন একটা বিষয় ছিল। চিন্তা করেন, আজকের যুগে বসে গোবিন্দগঞ্জ বাজারে আমি গলা ফাটিয়ে চিৎকার করছি লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো বেটা নাই, সাহস নাই সামনে দাঁড়িয়ে কিছু বলার। কিন্তু তৎকালীন মক্কায়, মক্কার মানুষের কাজ করার মূর্তি নিয়ে হাতে গোনা কয়জন মানুষ মুওয়াহিদ, এক আল্লাহ বিশ্বাস, বাকি তো সবাই মুশরিক। তো এদের সামনে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলা কত বড় যে পরিবর্তন দুনিয়াকে আমার নবী এদিক থেকে ওদিক করে ফেলেছেন। এই অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা দুনিয়াতে এসেছে। আজকের পৃথিবীতে যে 200 কোটি মুসলমান, পৃথিবীর 5 ভাগের এক ভাগ মানুষ মুসলমান, এটা এমনি এমনি হয় নাই, এটা সাহাবায়ে কেরামের ত্যাগ এবং তিতিক্ষার বিনিময় হয়েছে। আর এই সব কিছুই সাহাবায়ে কেরাম করেছেন আল্লাহর রসুলের ওই সুন্নতের অনুসরণে। আল্লাহর রসুলকে তারা মার্কাজে মিল্লাত বানিয়েছেন। মিল্লাত মানে হচ্ছে জাতি, উম্মত, আর মার্কাজ মানে কেন্দ্র। এই উম্মতের কেন্দ্রে আল্লাহর রসুল, আল্লাহর রসুলকে সরিয়ে দিলে এই উম্মত এক সেকেন্ডের জন্য টিকতে পারবে না, এই উম্মতের কোনো অস্তিত্ব থাকবে না। উম্মত, পুরো উম্মত যদি মরাও যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিছু যায় আসে না, আল্লাহ সেকেন্ডের সাথে আরেক উম্মত বানিয়ে দিবেন। কিন্তু এই উম্মত ঠিকই আছে, এত নাফরমানি আমরা করি তবুও ঠিকই আছি। এজন্য আল্লাহ বলেছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা, আল্লাহ বলেছেন ও মা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন তাদের মধ্যে আছেন আমি তাদের উপর কোনো আযাব দেব না।
আল্লাহ নবী ইসলাম তো মেরাজের রাতে তো ঊর্ধ্ব আকাশে গিয়েছিলেন, তো ইন্তেকালের সময় বলতে পারতেন না যে আল্লাহ আমাকে ডিরেক্ট জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাও, এখানে দুনিয়াতে কি দরকার? আর ঈসা আলাইহিস ইসলামকে আল্লাহ নিয়ে যান নাই উপরে? নিয়ে গেছেন তো, জীবিত অবস্থা নিয়ে গেছেন। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রূহ শরীয়ত তো নিয়ে যেতে পারতেন, কিন্তু রাসূল ইসলাম তো দুনিয়াতে থাকাই পছন্দ করেছেন, উম্মতের মধ্যে থাকাইতেই পছন্দ করেছেন, তাই না? একটা কথা বলে শেষ করবো, শেষ একটা কথা। 2000 কত সালে জানি, 21-22 সালে মনে হয় শানে রিসালাত মহাসম্মেলন হয়েছিল, 22 সালে না 22 সালে না 23 সালে, ভুলে গেছি, 22 সালে। আচ্ছা, তো মক্কা শরীফের একজন বহু প্রবীণ আলিম এসেছিলেন, আব্দুল্লাহ ইদুরুস মনে হয় সম্ভব না, ওবায়দুল্লাহ আত্তাস, সৈয়দ ওবায়দুল্লাহ আত্তাস হাফিজাহুল্লাহ তাআলা। তো আমাকে বলা হয়েছিল উনার তর্জমা করার জন্য, উনার বক্তৃতা কয়েকজনের তর্জমা করার দায়িত্ব দেওয়া হয়েছিল উনার, এবং সৈয়দ মান আল হাসানি উনারও তর্জমা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। তো যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, আগে তো জিজ্ঞেস করতে হবে কোন বিষয়ে ওয়াজ করবেন। এমন কঠিন কোনো বিষয় যদি বলে যেটা আমার মাথায় নাই, তাহলে তো আমি বিপদে পড়ে যাব। আর ওইখানে তো লেখারও সুযোগ নাই, আর ইয়াদ রাখতে হয়, মহা সমস্যা একটা। তর্জমা করা কোনো সহজ বিষয় নয়। আল্লাহ জানে শাহান সাহেব এত লম্বা সময় কীভাবে তর্জমা করে, আমার তো একটা তর্জমা করতে ঘাম ছুটে যায়। তো যাই হোক, আমি ওবায়দুল্লাহ আত্তাস হাফিজাহুল্লাহর কাছে গিয়েছি, গিয়ে জিজ্ঞেস করেছি যে হযরত বক্তব্যের টপিকটা কীরকম হবে। তো তিনি আমাকে একটা আউটলাইন দিয়েছেন। আমি তো তাকে বলতে পারি না যে আপনি পুরো বক্তব্য লিখে দেন আমাকে, এটা তো আর কেউই করে না। তিনি তো নিজের থেকে বক্তব্য দিবেন যা মনে আসবে, কিন্তু তিনি আমাকে ওভারঅল একটা টপিক বলেছেন যে এই টপিকের উপর কথা বলবো। তো তিনি বয়ান শেষ করার পরে, মানে কথা শেষ করার পরে তিনি চেয়ারে বসে আছেন, আমি মাটিতে বসে আছি, তিনি চা খাচ্ছেন আর গল্প করছেন। তো আমাকে ওই সময় একটা হাদিস উল্লেখ করে তিনি বললেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের মধ্যে বলেছেন যে হে আমার উম্মত, যদি দাজ্জাল দুনিয়াতে চলে আসে আর আমি তোমাদের মধ্যে থাকি, তাইলে আমি তোমাদের সবার পক্ষ থেকে দাজ্জালকে মোকাবেলা করে ফেলবো। আর যদি আমি না থাকি তাহলে তোমরা নিজেরা নিজেদের জিম্মাদার। তিনি বললেন, বলো তো এই হাদিসের অর্থ কি? আমি তো স্বাভাবিক অর্থ বললাম, যেটা আমি বুঝতে পেরেছি, আপনাদেরকে যেটা বলেছি ওইটাই। তিনি বললেন না, এটা আরো গভীর অর্থ আছে, তুমি যেটা বলেছো ঠিক আছে, কিন্তু আরো গভীর অর্থ আছে। গভীর অর্থ হচ্ছে রাসূল ইসলাম কি বলতে চেয়েছেন, দেখো আল্লাহ নবী বলতে চেয়েছেন যে আমি যদি তোমাদের মধ্যে থাকি তাহলে আমি দাজ্জালকে রুখে দেব। আল্লাহর রাসূল তো খুব ভালো করে জানেন যে তিনি আমাদের সামনে থাকবেন না, কারণ দাজ্জাল আসার আগে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। ভালো করে জানার কথা, কারণ দাজ্জাল তো আসবে কি আমাদের ঠিক আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়ে ইঙ্গিত করেছেন, যখন দাজ্জাল আসবে আর তোমাদের মধ্যে যার হৃদয়ে আমার স্থান থাকবে, আমি তোমাদের ওই জায়গা থেকেও দাজ্জালকে রক্ষা করে ফেলবো। তোমাদের দাজ্জালের হাত থেকে তোমাদেরকে রক্ষা করার জন্য তোমাদের মূল শক্তি হবে আমার প্রতি যদি ঈমান, তাজিম এবং মহব্বত তোমাদের দিলের মধ্যে থাকে, তোমাদের দিলের মধ্যে যদি আমি থাকি তবুও তোমাদেরকে আমি দাজ্জালের হাত থেকে রক্ষা করে ফেলব।
সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, কত সত্য কথা। দেখেন, আসলেই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো করেই জানতেন যে দাজ্জাল পর্যন্ত তিনি দুনিয়াতে থাকবেন না, দাজ্জাল তো আসবে কিয়ামতের একেবারে নিকটবর্তী সময়। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো করেই জানতেন যে এর আগে তিনি চলে যাবেন। কি জন্য বললেন এই কথা যে যদি আমি থাকি দুনিয়াতে, আমি এটা কোনো মানে আমি তার উপলব্ধি বলছি, ওই বুজুর্গের, আমি নিজের কথা বলছি না। তিনি বললেন, দেখো আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন দিলের মধ্যে তোমরা আমাকে জায়গা দাও কিনা, যদি আমাকে জায়গা দাও, সবচেয়ে বড় ফিতনা, দাজ্জালের চাইতে বড় ফিতনা আর কিছু নাই। মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি আমরুন আকবারু মিনাদ দাজ্জাল। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগ পর্যন্ত দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা দুনিয়াতে আর আসবে না। দাজ্জালের ফিতনার সময়ও যে আপনার ভেতরে হুব্বে রাসূল, আপনার মধ্যে ইতাআতে রাসূল, আপনার মগজের মধ্যে তাজিমে রাসূল, আপনার চেহারা ছবির মধ্যে সিরাত ও সুরাতের রাসূল থাকে, তাহলে আপনার এই অন্তরে রাসূল প্রেম যেটা আছে, আপনার আখলাকের মধ্যে রাসূলের ইত্তেবার যে নূর আছে, ওইটা দাজ্জাল থেকে আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি হৃদয়টা আল্লাহর রাসূলের মহব্বত থেকে খালি থাকে, আল্লাহর রাসূলের তাজিম থেকে খালি থাকে, তাহলে তো আপনাকে নিজেকেই মোকাবেলা করতে হবে, আর সেটা বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ ইমানদার হয়ে দুনিয়াতে বাঁচার এবং সেই ইমান নিয়ে পাকাপোক্ত সাহি সালিম ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দেন। আমরা বলি আমিন।